শেষ রক্ষাও হলো না ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের। অবশেষে সবাই দেশ থেকে পালাচ্ছে। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে কঠিন নির্দেশনা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, নির্বাচন কেন্দ্রিক সব আলোচনা হচ্ছে, সেই নির্বাচনের পথে প্রধান বাধা কি? বাধাটা আসলে কোথায়? কি কারণে নির্বাচন নিয়ে এত গড়িমসি হচ্ছে? নির্বাচন পিছিয়ে দেওয়ার চিন্তা ভাবনাই বা কেন হচ্ছে? কেন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার ব্যাপারে একমত হচ্ছে না?
রাজনীতিতে নানা রকম গুজব, গুঞ্জন, জল্পনা কল্পনা, নানা রকম মেরুকরণ, নানা রকম সমীকরণ মেলানো হচ্ছে। কি হতে যাচ্ছে, সামনে কি হবে?
আওয়ামী লীগের যতই দোষ থাকুক না কেন, সে আবার ব্যাক করতে পারে, মানে এটার সম্ভাবনা এড়িয়ে দেওয়া যায় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে আপনারা সকলেই অবগত। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক প্রধান উপদেষ্টারা কঠিনভাবে বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, আন্তর্জাতিকভাবে চাপ এসেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে পদত্যাগ করবেন। এদিকে বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর ইউনূসকে কঠোর বার্তা দিয়ে দিয়েছেন। ডক্টর ইউনূসের সামনে খুবই বিপদ। এদিকে আবার রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে কি হতে চলেছে আমাদের দেশে, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশের সামনে কি হবে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শেষে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে।
সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, নির্বাচন কেন্দ্রিক সব আলোচনা হচ্ছে, সেই নির্বাচনের পথে প্রধান বাধা কি? বাধাটা আসলে কোথায়? কি কারণে নির্বাচন নিয়ে এত গড়িমসি হচ্ছে? নির্বাচন পিছিয়ে দেওয়ার চিন্তা ভাবনাই বা কেন হচ্ছে? কেন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার ব্যাপারে একমত হচ্ছে না? একগুঁয়ে অবস্থায় রয়েছে যে তারা জুনের যে থিওরি দিয়েছে সেই থিওরিতেই থাকবে। অনেকে বলছেন যে জুনের যে থিওরি দিয়েছে তারা, সেই থিওরি আসলে নির্বাচনকে অনেক বেশি পিছিয়ে দেওয়ার থিওরি। কারণ মার্চ মাসের পরে যে পরিবেশ তৈরি হবে, ঈদ, ছাত্রছাত্রীদের পরীক্ষা, আবহাওয়া সব মিলিয়ে জুনের দিকে নির্বাচন করা সম্ভব হবে না। তখন 26শে ডিসেম্বরের তত্ত্ব আসবে, তারপরে নতুন করে আরেকটা সমস্যার সামনে জাতি পড়বে, দেশ পড়বে, তখন আবারও পিছিয়ে দেওয়া হবে। এরকম ব্যাপার হয়তো চলতেই থাকবে। অর্থাৎ নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চিন্তা থেকেই এই ব্যাপারটা হচ্ছে। কিন্তু সরকারের যে ভাষ্য, সরকার নির্বাচন এই মুহূর্তে করতে চাইছে না কেন? সরকারের ভাষ্য কি ছিল? ওদিকে আমরা দেখেছি যে গতকালকে রয়টার্স বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, সরকার এবং সেনাবাহিনীর দ্বন্দ্ব, সরকার এবং বিএনপির দ্বন্দ্ব, বিএনপির নির্বাচন নিয়ে অবস্থান, বর্তমানে বাংলাদেশে যেসব বিষয় চলছে সেই সব বিষয় নিয়ে বিস্তারিত একটা প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনে শেখ হাসিনার ছবিও ব্যবহার করা হয়েছে। সেখানে প্রাসঙ্গিকভাবে আওয়ামী লীগের প্রসঙ্গও তারা বলেছে। কি বলছে রয়টার্স? বাংলাদেশ সরকারই বা নির্বাচন পিছিয়ে দেওয়ার পেছনে কোন যুক্তিটা সামনে দাঁড় করাতে চাইছে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম সরকার কেন নির্বাচন পিছিয়ে দিতে চাইছে কিংবা সরকার নির্বাচনের প্রতিবন্ধকতা হিসেবে কোন জিনিসগুলোকে সামনে নিয়ে আসছে? রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মিটিং প্রধান উপদেষ্টা করেছেন এবং বিভিন্ন সূত্র বিভিন্ন তরফ থেকে বিবিসি, প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম যে খবরগুলো দিচ্ছে, সেনাবাহিনীর নির্বাচন নিয়ে স্পষ্ট অবস্থানের পরে সরকার যে কথাগুলো বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে দেশে একটা যুদ্ধাবস্থা বিরাজ করছে। সেই দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে, দেশকে কন্ট্রোল করা যাচ্ছে না এবং এই যুদ্ধাবস্থা বিরাজ করছে মূলত আওয়ামী লীগ এবং ভারতের জন্য। ভারত একটা সিচুয়েশন তৈরি করতে চাচ্ছে এবং সেই সিচুয়েশন তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করার চেষ্টা করছে, যেটা প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিংয়ে বলেছেন। ভারত সব থেকে বেশি এই ব্যাপারে মাথা ঘামাচ্ছে এবং পারলে ভারত কালকেই সরকার ফেলে দেয় এরকম চেষ্টাও নাকি করছে। এই ব্যাপারটা সামনে নিয়ে এসেছেন প্রধান উপদেষ্টা। এবং আরও যে ব্যাপারগুলোকে সামনে নিয়ে আসছেন সেটা হচ্ছে যে বর্তমানে দেশের যা পরিস্থিতি সেই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হবে কিনা সেটা তার সন্দেহ রয়েছে। অর্থাৎ দেশের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেই পরিস্থিতির সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব কিনা সেটা খোদ সরকারের প্রধানেরই সন্দেহ রয়েছে। কেন সন্দেহ রয়েছে? তার ধারণা যে নির্বাচন হলে, এই মুহূর্তে নির্বাচন যদি হয় তাহলে ব্যালট পেপার ছিনতাইয়ের ঘটনা ঘটতে পারে এবং সেটা যে ঘটবে না তার গ্যারেন্টি দেওয়া যায় না। এবং ব্যালট পেপার যদি ছিনতাইয়ের ঘটনা ঘটে নির্বাচনে তাহলে সেটা পুলিশ ঠেকাতে পারবে কিনা, পুলিশের সেই মনোবল আছে কিনা সেটা নিয়েও সরকারের সন্দেহ রয়েছে। এবং এই সবগুলোকে কেন্দ্র করে যদি কোনো কলঙ্ক হয় সেই কলঙ্কের দায় আসলে প্রধান উপদেষ্টা কিংবা এই সরকার নিতে চায় না। মোটা দাগে নির্বাচনকে না বলার কিংবা নির্বাচন পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে সরকার এগুলোকে সামনে নিয়ে আসছে। তাহলে এতদিন সরকার গত 10 মাসে প্রায় সরকার কি করলো? পুলিশকে আস্থায় আনতে পারলো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা যে উন্নতি করতে পারেনি সেটা এক ধরনের তারা স্বীকার করে নিল। নির্বাচনে বিশৃঙ্খলা কারা তৈরি করবে? আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, তাহলে বিশৃঙ্খলা কারা করবে? আওয়ামী লীগ করবে? আওয়ামী লীগের তো এত শক্তি থাকার কথা নয়। পথে ঘাটে বিভিন্ন জায়গায় সারা দেশে আমরা দেখছি যে আওয়ামী লীগের উপরে এখনও মব চলছে, নানাভাবে তারা একেবারে গৃহহারা, ঠিকানাহারা, তারা তো একত্রিত হতেই পারছে না, তারা তো জটলা করতেই পারছে না। সুতরাং তারা এই কর্মকাণ্ডগুলো কিভাবে করবে? সরকারের এই ভাবনাগুলো কেন আসছে? আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যদি যুদ্ধাবস্থা তৈরি হয় তাহলে সেই ভাবনাটা আগে কেন সরকারের ছিল না? সরকার হুট করে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করার নির্বাহী আদেশ কেন জারি করলো? সরকার কেন গোয়েন্দা সংস্থার রিপোর্ট নেয়নি? কেন গবেষণা করেনি? কেন তাড়াহুড়া করে এনসিপিকে মাঠে নামিয়ে আন্দোলনের এক ধরনের, অনেকে বলেন এটাকে নাটক, সেই নাটক সাজিয়ে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো। নিষিদ্ধ করার পরে সরকার বুঝতে পারছে যে নিষিদ্ধ করার পরে দেশে একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। দেশে যদি যুদ্ধাবস্থা তৈরি হবে এই আশঙ্কা আপনার থেকেই থাকতো, তাহলে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ না করে কোর্টের আদেশ পর্যন্ত অপেক্ষা করতে পারতেন। কোর্ট যদি মনে করতো যে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার মতো কার্যক্রম করেছে, তাহলে কোর্ট তাকে নিষিদ্ধ করত। নির্বাহী আদেশে নিষিদ্ধ করে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে কেন আপনারা ফেললেন? সিদ্ধান্ত তো আপনারাই নিয়েছেন। সুতরাং এই প্রশ্নের উত্তর এবং এই প্রশ্নের সমাধান কিন্তু আপনাদেরকেই দিতে হবে। আবার গত 10 মাসে পুলিশকে আপনি আস্থায় আনতে পারেননি, এখনও পুলিশের ওপরে নানা ধরনের জুলুম চলছে, পুলিশকে ভয়ভীতির মধ্যে রাখা হয়েছে, পুলিশ, র্যাব এরা যদি আস্থায় না আসে, এমনকি আনসার বাহিনী তারা যদি আস্থায় না আসে, তাহলে আপনি তো সরকার চালাতেই পারবেন না, সরকারের কার্যক্রমই থেমে যাবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে গেছে, এটা তো সত্য কথা। কিন্তু নির্বাচনে ব্যালট পেপার ছিনতাই হবে এরকম পরিস্থিতি যদি আগামী ডিসেম্বরে তৈরি হয়, সেই আশঙ্কা থেকে থাকে, তাহলে আমার মনে হয় যে শুধুমাত্র এর জন্যই, এরকম ভাবনার জন্যই সরকারের উচিত দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাওয়া, সসম্মানে চলে যাওয়া। কারণ এই সরকারের নেতৃত্বে যিনি রয়েছেন প্রফেসর ইউনূস, তিনি বিশ্ববরেণ্য মানুষ, তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা উচিত হবে না। তার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ যদি এই কাজগুলো করতে ব্যর্থ হয়, যদি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয় তাহলে তাকে সরিয়ে দেয়া, আর যদি সমস্ত উপদেষ্টা পরিষদই ব্যর্থ হয় তাহলে সবারই আমার মনে হয় সরে যেয়ে এক ধরনের নতুন কাউকে সুযোগ দিয়ে পরিবেশ উন্নত করার চেষ্টা করা উচিত। নতুবা এই পরিস্থিতি কিংবা এরকম অজুহাত সামনে বারবার দেখানো হবে। এরকম পরিস্থিতি, এরকম অজুহাত যখন দেখছি তখন আমরা দেখলাম যে রয়টার্স এই পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটা নিউজ করেছে। রয়টার্সের নিউজ মানে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সেখানে শেখ হাসিনার ছবি দিয়ে তারা শিরোনাম করেছে what is behind the political tension ruling Bangladesh, এই শিরোনামটা করেছে, আপনারা দেখে নিতে পারেন। এই শিরোনামের আড়ালে তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতার চিত্রটা তুলে এনেছে। বিশ্ব মিডিয়াতে যখন বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার চিত্র উঠে আসছে, তখন সরকারকে আমার মনে হয় আরও বেশি সাবধানী হতে হবে, নতুবা এই সরকার বিশ্বের কাছে তার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবে। দর্শক, আপনার কি মনে হয় যে অজুহাতগুলো সামনে নেওয়া হচ্ছে, সামনে তুলে আনা হচ্ছে, যে কারণগুলোকে দেখানো হচ্ছে, সেই কারণগুলোকে পাত্তা দেওয়ার কি আদৌ কোনো কারণ রয়েছে?
রাজনীতিতে নানা রকম গুজব, গুঞ্জন, জল্পনা কল্পনা, নানা রকম মেরুকরণ, নানা রকম সমীকরণ মেলানো হচ্ছে, কি হতে যাচ্ছে, সামনে কি হবে। এই অবস্থার মধ্যে গত শনিবার জামাত নেতারা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন। কেন বৈঠক করেছেন তার বিস্তারিত জানা যায়নি, তবে খুবই সিগনিফিক্যান্ট কয়েকটা বিষয় জানা গেছে। সেটি হচ্ছে শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পরই জামাত নেতারা ছুটে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে জামাত নেতারা নিজে থেকেই কি দেখা করতে চেয়েছেন, নাকি আগে থেকেই কথা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি কথা হয় বা কি পরিস্থিতি, সেই পরিস্থিতি কি জানানোর জন্যই জামাত নেতারা গেছেন, এইভাবেই কি ঠিক ছিল, নাকি হঠাৎ করে এমন কোনো পরিস্থিতি তৈরি হলো যে জামাত নেতারা জরুরিভাবে সেখানে গেলেন, অথবা সেনাপ্রধানের পক্ষ থেকে বা সেনাপ্রধান নিজে কি ডেকেছিলেন, এই উত্তরগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি পাঠিয়েছিলেন কিছু বার্তা দেওয়ার জন্য?
জামাতের আগে কিন্তু বিএনপির সাথে প্রথম বৈঠক হয়, তারপর জামাত নেতারা। ফলে বিএনপির কি মনোভাব আর ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছেন, তার মাঝখানে অনেকটা কি বলে মধ্যস্থতার ভূমিকা ছিল জামাতের। এবং গত কয়েকদিন থেকেই এই সংকটের সময় জামাত নেতাদেরকে বা জামাত ইসলাম তারা এক ধরনের মধ্যস্থতা, এক ধরনের মুরব্বিয়ানা অথবা অভিভাবকের মতন তারা তাদের কার্যক্রমটা অব্যাহত রেখেছে। অর্থাৎ কোনো পক্ষে না গিয়ে একটা সমঝোতা পরিবেশ তৈরি করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কোন বার্তা নিয়ে গেলেন ওই বৈঠক থেকে? অর্থাৎ প্রথমে বিএনপি, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর কি এমন জরুরি বিষয় ছিল যে জামাত নেতাদেরকে যেতে হলো, বিএনপি নেতারা তো যায়নি, কি হচ্ছে আসলে? এই কৌতূহলের কিন্তু উত্তর মেলেনি। আজকে সেনাপ্রধানের সঙ্গে জামাতের নেতাদের সাক্ষাৎ নিয়ে প্রথম আলো একটি রিপোর্ট করেছে। সেখানে এটা নিশ্চিত হয়ে গেছে যে শনিবার রাতে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পরেই জামাত নেতারা সেখানে গেছেন। দুজন নেতা গেছেন, আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এই দুজন গেছেন। তো তার আগে যমুনায় বৈঠক হয়েছে। যমুনা থেকে বের হয়ে তারা সেনা নিবাসে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। জামাত নেতাদের আগ্রহেই এই সাক্ষাৎ হয় বলে জানিয়েছেন তিনি। এখন সত্য মিথ্যা বলা যাবে না যে জামাত নেতারা কি এমন ঘটনা ঘটলো। অর্থাৎ সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনেকেই বলছেন যে একটা দ্বন্দ্ব চলছে নানা বিষয় নিয়ে, আভ্যন্তরীণ কিছু বিষয় আছে আর হচ্ছে বাহ্যিক কিছু বিষয় আছে। সেই ব্যাপারে কি একটু সমঝোতা করার জন্য, যাতে পরিস্থিতি বিপর্যয়ের দিকে না যায় বা সংঘাতটা, দ্বন্দ্বটা তীব্র আকার ধারণ না করে, সেই কারণেই কি মধ্যস্থতার জন্য তারা গিয়েছিলেন কিনা, এমন আলোচনা কিন্তু রাজনৈতিক অঙ্গনে আছে। হঠাৎ করে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ কেন জানতে চাইলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এটা কোনো বৈঠক নয়, সৌজন্য সাক্ষাৎ। সেখানে অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে। এই যে অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে, এটা ইম্পর্টেন্ট। অন্য যে কোনো সময় যদি যেতেন জামাত নেতারা, তাহলে বোঝা যেত যে একেবারেই সৌজন্য, কিন্তু এটা একেবারেই যে সৌজন্য না, এটা পরিষ্কার স্বীকারও করেছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে এটা অনানুষ্ঠানিক কিছু কথাবার্তা হয়েছে। তার মানে প্রথমে বিএনপির সাথে বৈঠক, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর তারা যখন গেছেন, নিশ্চয়ই ওই বৈঠকের কিছু বার্তা বা কিছু বিষয় উপস্থাপনের জন্য সেনাপ্রধানকে হয়তো অবহিত করার জন্য গেছেন, অথবা সেনাপ্রধান ডেকেছেন যে এই পরিস্থিতিতে আসলে মানে কি করা উচিত বা কি আলোচনা হচ্ছে সেটা জানার জন্য হয়তো হতে পারে। কি বিষয়ে কথাবার্তা হয়েছে জানতে চাইলে জামাত নেতা বলেন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, সেই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে যাতে একটা সমন্বয় সমঝোতা হয়, খেয়াল করেন, যাতে একটা ঝামেলা না হয়, ব্রেক অর্থাৎ দুই পক্ষের মধ্যে এমন অচল অবস্থা যাতে তৈরি না হয়, তাহলে একটা ঝুঁকি তৈরি হতে পারে। সেই জন্য জামাত বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়েছে। আকার ইঙ্গিতে কিন্তু বলেই দিচ্ছেন যে তারা একটা সমন্বয় সমঝোতা করার চেষ্টা করছে, অর্থাৎ এক ধরনের সালিসি কর্মকাণ্ড আর কি। সেনাপ্রধানের সঙ্গে এই সাক্ষাৎ সেই ধরনের একটা উদ্যোগ বলে উল্লেখ করেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি। এর মধ্যে গত সপ্তাহে সেনা কর্মকর্তাদের সঙ্গে সেনা প্রধানও বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত। সেখানে করিডোর নিয়ে, বন্দর নিয়ে কথা হয়েছে। তারপর পরেই দেখা যাচ্ছে যে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের নিশ্চয়তা না দিলে তারা অসহযোগিতা করবে। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন বলে এমন একটা খবর চাউর হয়। তারপর পরই রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক হয়, কিন্তু মাঝখানে অর্থাৎ 20 নেতার সঙ্গে বৈঠকের আগেই শনিবার যেদিন জামাতের সঙ্গে বৈঠক হয়, সেই বৈঠকের দিনই জামাত নেতারা ছুটে যান সেনাপ্রধানের কাছে। এখনো পর্যন্ত ঠিক সমন্বয়, সালিশ নাকি অন্য কোন ব্যাপার আছে সেই বিষয়টা কিন্তু এখনো পরিষ্কার হচ্ছে না। ফলে রাজনীতির অঙ্গনে এই যে নানা রকম গল্প, নানা রকম আলোচনা, নানা রকম সমীকরণ মেলানোর জন্য অনেকেই সচেষ্ট থাকে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে এই সম্পর্কে আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, এই সিদ্ধান্ত নিলে বাংলাদেশের অবস্থা কি হবে? যাই হোক দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি চান, কি করলে দেশে শান্তি ফিরে আসবে, সেনাপ্রধানের এখন কি করা উচিত? দর্শক, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।